সবাই মনে রাখতে হবে, যারা এখানে শোনে বা শুনবে, এই পয়লা বৈশাখ অমঙ্গল পূজা করা কাটটা কুফরি, যারা করবে তারা চির জাহান্নামী, তারা কাফির হবে। এটা কখনো না যাতে হবে না, অনন্তকাল ধরে তারা জাহান্নামে থাকবে, এটা মনে রাখতে হবে। এখানে তার নাজারের কোনো ব্যবস্থা নেই, এটা সকলে মনে রাখতে হবে। সরকারের জন্য ফরজে আইন, সে যে ঘোষণা দিয়েছে প্রত্যেক মহা থানায় থানায় এই অমঙ্গল পূজা করার জন্য, তার এই কথা অবশ্যই প্রত্যাহার করতে হবে, তাকে তওবা করে এটা প্রত্যাহার করতে হবে। প্রত্যেক মুসলমানের উচিত এর প্রতিবাদ করা, কোনো মুসলমান করতে পারবে না। আর বৈশাখী পূজার তারা বাধা দিয়ে থাকে, এই বইটা বন্ধ করতে হবে, বন্ধ করে সাইদুল আইসব তাকে বাধা দিতে হবে। এটা কাঠটা একটা কুফরি, এটা যারা করবে তারা কাফের হবে, যারা এটাকে হালাল মনে করে নেবে তারাও কাফের হবে, নাউজুবিল্লাহ। কাজে এটা সাবধান থাকতে হবে, কিন্তু শক্ত প্রতিরোধ, তার সিলেবাস পরিবর্তন করতে হবে। এটা হিন্দুদের দেশ না, মুসলিমের এটা দেশ না, এখানে মুসলমানদের দেশ, কাজে সিলেবাসটা মুসলমানদের হইতে হবে। কাজে বিষয়টা শক্তভাবে বলতে হবে এবং প্রতিবাদ করতে হবে এবং এগুলি নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এটা মনে রাখতে হবে। কাজে অমঙ্গল পূজা, সামনে পয়লা বৈশাখ, তারপর এদের চৈত্র সংক্রান্তি আর এক পূজা, প্রত্যেকটা হারাম। এই গণ্ড মূর্খগুলি তো জানে না, এই যে এটা তারা বাংলা সন, এটা বাংলা সন হলো কোত্থেকে? মূর্খ কোথাকার, লেখাপড়া জানো তো তারা, এটা তো ফসলি সন, এটা বাদশাহ আকবরের সময়, বাদশাহ আকবর বাঙালি ছিল না, সে মঙ্গোলিয়ান, সে তো বাঙালি না, তাহলে বাংলা সন হলো কোত্থেকে? হিন্দুরা তখন বলেছিল হিজরি সন ছিল, এটা তারা পালন করতে চায় না, নাউজুবিল্লাহ। এই আসাদুদ্দৌলা জাহেল বাদশাহ আকবর গণ্য মূর্খ, এই মূর্খটা তখন তাদের খুশি করার জন্য এই ফসলি সনটা তারা করে, যে ফসলের খাজনা নিতে সুবিধা হবে, সেটা তার সাথে সংযুক্ত করে সেটা দাঁড়িয়ে করে, এন্ড সেটাকে বাংলা সন তারা হিসেবে ঘোষণা দিয়ে এন্ড এই অমঙ্গল পূজাগুলি তারা করতে চায়, নাউজুবিল্লাহ। এই ফসলি সনের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নেই, কোনো মুসলমানের কোনো সম্পর্ক নেই, দিন ইসলামের কোনো সম্পর্ক নেই। যারা এটা পালন করবে, যারা এই প্রচার প্রসার করবে, তারা কাটটা কাফের হবে, চির জাহান্নামী, এটা মনে রাখতে হবে, যেই হোক। এখানে কোনো চুচার কিলো কালে কোনো সে মানুষ লানত প্রাপ্ত হবে। এরপর যিনি খালিক মানে ইন্নাল্লাযিনা কাফারু বাদা ঈমানিহিম সুম্মা যাদু কুফরা লান তুকবালা তাওবাতুহুম উলাইকা হুমুদ দাল্লুন। যিনি খালিক, যিনি মালিক, রব বলেন ইন্নাল্লাযিনা কাফারু বাদা ঈমানিহিম, নিশ্চয়ই যারা ঈমান আমরা কুফরি করে, সুম্মা যাদু কুফরা, এর কুফরিটা বৃদ্ধি করে, লান তুকবালা তাওবাতুহুম ওয়া উলাইকা হুমুদ দাল্লুন। যিনি খালিক, যিনি মালিক, রব বলেন, জেনে রাখো, যারা ঈমান আনার পরে কুফরি করবে তাদের এবং কুফরিকে বৃদ্ধি করবে, তাদের তওবা কখনোই কবুল করা হবে না, নাউজুবিল্লাহ।